আজকে আমি তোমাদের বাঁধাকপির চপ রেসিপি শেয়ার করছি। শীতের বাঁধাকপি দিয়ে বাঁধাকপির চপ খাবো না তাই আবার হয় নাকি? এই বাঁধাকপির চপটা খেতে এত ভালো লাগে যে না খেলে বুঝতে পারবে না। তো চলো রেসিপিতে চলে যাই। তো বাঁধাকপির চপ বানানোর জন্য এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। ডিম দুটোকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে আমি গোল গোল করে পাতলা পাতলা করে সব কটা কেটে নেব। আমার ডিমগুলো কাটা হয়ে গেছে, এবার একটা সাইডে রেখে দেব। এবার এখানে আমি কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপিটা যতটা সম্ভব পাতলা পাতলা করে কাটার চেষ্টা করতে হবে। তো এখানে আমি একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ কেটে নিয়েছি। তারপরে এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 3-4টে লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর লবণ স্বাদ মতো, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা আর একটুখানি চাট মশলা দিয়ে দিলাম। আর এখানে বেসন দিয়ে দিলাম আমি 3 চামচ। আর চালের গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ। আর একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সবগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আগেই কিন্তু জল দিয়ে দেওয়া যাবে না, অনেক সময় বাঁধাকপিতে যে জল লেগে থাকে ওটাতেই মাখানো হয়ে যায়, তাই আগে জল দেওয়া যাবে না। একটু আমি ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার একটু জল লাগবে, আমি অল্পই একটু জল দিলাম, দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমার বেসনটা একটু কম হয়েছে, তার জন্য আমি এখানে আবারও 2 চামচ বেসন দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। জলটা যেমন লাগবে তেমন দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। আমার এখানে 2 চামচ মতো জল লেগেছে। আমার মাখানো হয়ে গেছে। এবার হাতে এইভাবে কিছুটা বাঁধাকপি তুলে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে চ্যাপটা করে এইভাবে করে নিচ্ছি। এবার এক পিস ডিম দিয়ে আবারও চারিদিক থেকে তুলে দিয়ে এটা উপর দিয়ে আবারও একটু দিয়ে খুব সুন্দর করে চপের আকার দিয়ে দিচ্ছি। এইভাবে চেপে চেপে ভালো করে ডিমটাকে ঢেকে দিতে হবে। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তো এক এক করে সব চপগুলো দিয়ে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, নইলে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভেতরটা ভাজা হবে না, বাঁধাকপিটা কাঁচা থেকে যাবে। এক পাশটা যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। এখানে খুব আলতোভাবে আমি চপগুলো সব উল্টিয়ে দিচ্ছি। এই চপটা তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে খেও, খুব ভালো হয় খেতে। এবার চপগুলো খুব সুন্দর করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমরা যদি এই রকম ভালো চপ খেতে চাও তাহলে আমার এই ভিডিওটা দেখে সেম প্রসেসে তোমরাও বাড়িতে বানিও, অবশ্যই খেতে ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমার বাড়িতে তো এই চপটা বানিয়ে দিলে আর কিছু লাগে না, সবাই এত পছন্দ করে। তো তোমরা অবশ্যই বানিও, আর তোমরা বানানোর পর তোমাদেরটা কেমন হলো তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে